হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবা দিলেন, উহাতে এরশাদ করিলেন, মনোযোগ সহকারে শুনো, দুনিয়া একটি সাময়িক পণ্য বিশেষ, উহার কোনো মূল্য নাই। অতএব উহার মধ্যে ভালো মন্দ সকলের অংশ রহিয়াছে, উহার মধ্যে ভালো মন্দ সবার অংশ আছে এবং সকলকে উহা হইতে ভোগ করে। নিঃসন্দেহে আখেরাত একটি বাস্তব সত্য, যাহা নির্দিষ্ট সময়ে আসিবে এবং উহাতে এক শক্তিশালী বাদশাহ ফয়সালা করিবেন। মনোযোগ সহকারে শোনো, সকল প্রকার বাদশাহ, সকল প্রকার কল্যাণকর বিষয় জান্নাতের মধ্যে রহিয়াছে, আর সকল প্রকার মন্দ বিষয়, খারাপ বিষয় জাহান্নামের মধ্যে আছে। উত্তম রূপে বুঝিয়া লও, উত্তমভাবে বুঝিয়া লও, যাহা কিছু করো আল্লাহ তাআলাকে ভয় করিয়া করো, যেই পথেই চলো আল্লাহ তাআলাকে ভয় করিয়া চলো। আরও বুঝিয়া লও, তোমাদেরকে নিজ নিজ আমলের সহিত আল্লাহ তাআলা দরবারে হাজির করা হইবে। যেই ব্যক্তি বালুকণা পরিমাণ কোনো নেকি করিয়া থাকে, সে উহাও দেখিতে পাইবে। আবার যেই ব্যক্তি বালুকণা পরিমাণ খারাপ কাজ করিয়া থাকে, মন্দ কাজ করিয়া থাকে, সে উহাও দেখিতে পাইবে। অতএব ভালো কাজ করার জন্য চেষ্টা করবে, আর মন্দ কাজ করার ব্যাপারে অবশ্যই লক্ষ্য করবে, কারণ দুনিয়ার জিন্দগি চিরস্থায়ী জিন্দেগি না, চিরস্থায়ী জিন্দেগি ক্ষণস্থায়ী জিন্দগি না।